বড় আপডেট, আরো একটা গাড়ির খোঁজে পুলিশ। সন্দেহভাজন গাড়িটি ইকো স্পোর্টস, লাল রঙের গাড়ি, সেই গাড়ির খোঁজ চালাচ্ছে পুলিশ। দিল্লি পুলিশের মোট পাঁচটি দল গাড়ির খোঁজ চালাচ্ছে। মূলত শাহিন শাহিদকে জেরায় উমর উমর নবী, নামটা ভুলবেন না, উমর নবী, উমর নবীর আরো একটি গাড়ির খোঁজ মিলেছে। উমরের সেই লাল গাড়ির খোঁজে পুলিশ। শাহিন শাহিদকে জিজ্ঞাসা করে এই গাড়ির তথ্য পেয়েছে দিল্লি পুলিশ। গাড়িটি ইকো স্পোর্টস, লাল রঙের গাড়ি, এই গাড়ির খোঁজ চালাচ্ছে দিল্লি পুলিশ এবং এই গাড়িটি উমর নবীর, উমরের সেই লাল গাড়ির খোঁজে দিল্লি পুলিশ। একের পর এক গুরুত্বপূর্ণ নথি, গুরুত্বপূর্ণ তথ্য, গুরুত্বপূর্ণ স্বীকারোক্তি সামনে আসছে এবং ভয়ঙ্কর সব ষড়যন্ত্র চক্রান্তের পর্দা ফাঁস হচ্ছে। এই মুহূর্তে আরো একটা বড় আপডেট, আরো একটি গাড়ি, একটি গাড়ি ব্লাস্ট হয়েছে, আরো একটি গাড়ির খোঁজে পুলিশ। সন্দেহভাজন গাড়িটি ইকো স্পোর্টস গাড়ি, লাল রঙের গাড়ি, লাল রঙের ইকো স্পোর্টস গাড়িটির খোঁজ চালাচ্ছে একটি দল, এই গাড়িটির খোঁজ চালাচ্ছে। শাহিন শাহিদকে জেরায় উমরের আরো একটি গাড়ির খোঁজ, উমরের সেই লাল গাড়ির খোঁজে পুলিশ। যে গাড়িটিতে বিস্ফোরণ হয় সেই গাড়িটিও হাত বদল হয়। উমরে এই গাড়িটি অর্থের বিনিময়ে কিনে নেয়। এই গাড়িতেই ফরিদাবাদে ভুয়া চেক এবং তারপর এই গাড়িতে করে দিল্লিতে লালকেল্লা অব্দি আগমন এবং কোনো প্রস্তুতি ছাড়াই হঠাৎ বিস্ফোরণ, এই অবধি তথ্য আপনারা জানেন। এবং আরো তথ্য সামনে এসছে, শাহিন শাহিদের নাম সামনে এসছে, জামাতুল মুমিনাতের সদস্য জৈশের যে ওমেন উইং, নতুন একটা যে সংগঠন এরা খুলেছে, তার দায়িত্ব তার মাথাতেই রয়েছে শাহিন শাহিদ এই ভারতের তরফ থেকে। এই শাহিন শাহিদের থেকে উমর নবীর আরো একটা গাড়ির তথ্য সামনে এসেছে, লাল রঙের গাড়ি, ইকো স্পোর্টস গাড়ি, আর সেই লাল রঙের গাড়ির খোঁজ চালাচ্ছে দিল্লি পুলিশ। দিল্লি পুলিশের পাঁচটি দল এই গাড়ির খোঁজ চালাচ্ছে।